সালাম সালাম আলাইকুম। আমরা আজকে চলে আসি টাঙ্গাইল জেলার মির্জাপুর থানার অবিরাম গ্রামে হারুন ভাইয়ের হারুন এগ্রো হারুন এগ্রো হারুন ভাইয়ের এগ্রোতে,
করেন বিবাস কত হয়?
হারুন ভাইয়ের খামারে। সালাম আলাইকুম হারুন ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
জি, এবার আপনার গরু কয়টা গরু উঠাইছেন?
আমার ফার্মে গরু আছে এখন উনত্রিশ তিরিশটা।
তেইশটার মতন আছে।
জি
এই কোরবানিতে কি বেচবেন গরু গরু নাকি?
জি ইনশাল্লাহ।
কয়টা বেচার মতন আছে?
বেচার মতো আছে হলো বাইশ তেইশটা।
তেইশটা আছে। দেখেন তো আমাদের গরুগুলো একটু, কোনটা কত দাম চাইতেছেন?
জি দেখেন,
এটার দাম কত চাইতেছেন?
এটা তো আল্লাহর রহমতে দুই লাখ দশ,
এটা দুই লাখ,
দুই লাখ প্লাস।
দুই লাখ প্লাস।
জি নিয়ত ইনশাল্লাহ একশো আশি।
কত আপনার নিয়াত কত হইলে বেচবেন এটা? এক লাখ আশি হইলে বেচবেন।
জি
তারপর একটা দেখেন,
জি তারপর একটা দেখেন, আসেন, দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ।
জি
আপনার বেচা কত নেয়?
দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। দুই নম্বর দেয়, তিন নম্বরটা
তিন নম্বর গরুটা দেখেন, ভালো করে দেখেন। ইনশাল্লাহ এটা নিয়ত আছে হলো দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ।
জি
বিক্রি
বিক্রি দুই লাখ দশ।
দুই লাখ দশ হলে বেচবে।
জি
তারপর এইটা ভাই
এগুলোটা ধরেন হলো দাম দিবেন দুই একশো নব্বই,
বেচা,
বেচা এক লাখ ষাট, এক লাখ ষাট। এটার প্রাইস হলো এক লাখ ষাট, এক লাখ ষাট।
এটা জোরে বলেন, এক লাখ ষাট।
জি
বিক্রি কত?
বিক্রি এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ। এইটা ভাই
এটা হলো এক লাখ পঁয়ষট্টি, বিক্রি প্রাইস হলো এক লাখ পঞ্চান্ন।
জি এক লাখ পঞ্চান্ন। এটা সবগুলা কি দাঁতছে?
জি জি দুই দাঁত চার দাঁত।
দুইটা দাঁতের না? আচ্ছা, কোনোটা বেশিও আছে দাঁত।
জি এটা এটার দাম আছে হলো এক লাখ চল্লিশ, বেচা এক লাখ পঁয়ত্রিশ।
এইটা জি, এইটা
এটার বেচার দাম আছে হলো এক লাখ পঞ্চাশ, বেচার দাম এক লাখ চল্লিশ। এটা হলো এক লাখ চল্লিশ, বেচার দাম আছে হলো এক লাখ পঁয়ত্রিশ।
জি, ওই সাইডে চলে। যে ভাই এইটা, এটা কত চাইছেন?
এটার দাম আছে ভাই এক লাখ আশি হাজার।
এক লাখ আশি।
জি
এটা কি দাঁতে নাই?
জি এটা যাচ্ছে
ও দাঁতে না? কয়টা?
দুই দাঁত।
দুই দাঁতের।
এদিকে আসেন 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 এদিকে।
এক লাখ আশি, এটার দাম প্রাইস হলো এক লাখ সত্তর।
জি।
এর দাম আসলে এক লাখ পঞ্চাশ, দাম আসলে এক লাখ চল্লিশ। এটা
জি
এটার দাম আসলে এক লাখ ষাট, দাম দেবেন এক লাখ পঞ্চাশ। এটার দাম আসলে এক লাখ পঞ্চাশ, দাম দেবেন এক লাখ পাঁচচল্লিশ। এটার দাম আসলে এক লাখ পঞ্চাশ, দাম দেবেন এক লাখ পাঁচচল্লিশ। এটার দাম আছে এক লাখ পঞ্চাশ, দাম দেবেন এক লাখ চল্লিশ। আর এটার দাম আছে হলো এক লাখ পঞ্চাশ, দাম দেবেন এক লাখ চল্লিশ।
জোরে বলেন,
এর দাম আছে এক লাখ সত্তর, দাম দেবেন এক লাখ ষাট। আর এটার দাম আছে হলো এটার দাম আছে ধরেন এক লাখ পাঁচচল্লিশ, দাম দেবেন এক লাখ চল্লিশ। এগুলো তো মানে এরকম এর মতো না,
বলেন। এইগুলা কি করবেন এবার?
এগুলা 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 তো ইনশাল্লাহ আগামী জি না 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 এগুলা বিক্রি
এবারে বিক্রি করবেন না আগামী বছরে, মানে চিন্তা ভাবনা করতেছেন?
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, ছাব্বিশ সালে।
জি
এনে কয়টা আছে আপনার?
এনে গরু আছে হলো দশটা,
এনে দশটা হলে আর ওই যে ওইগুলা
ওগুলো তো বাচ্চা গাভী আছে।
গাভী আছে, গাভীগুলা পালার জন্য নাকি?
জি বাচ্চা আছে ওই পাশে।
আচ্ছা, তাহলে আপনি এই গরুগুলো আপনি কতদিন পাললেন?
এটা তো গরু কিনা হয়েছিল রোজার ঈদের পরপরই, তো পালা হলো দুই মাস প্লাস, দুই মাস আড়াই মাস।
এই না, তার মানে এক একটা গরু কত কেনা ছিল আপনার ইয়াতে,
জি আমার এই গরু এই
মানে ঘরে বলেন?
গড়ে এবার এসে কিনে আছে এক লাখ পঁয়ত্রিশ।
উপরে কত আছে? উপরে
উপরে আমার উপরে কিনে হলো এক লাখ পঞ্চান্ন হাজার,
সর্ব উপরে একদম এক লাখ, এক লাখ পঞ্চান্ন, আর আর নিচে
এক লাখ পঞ্চান্ন হাজার। আর নিচে নিচে আসলে এক লাখ ছাব্বিশ পঁচিশ।
তাহলে আপনার যে দুই মাস প্লাস হয়েছে নাকি?
জি
তাহলে তো আপনার খরচ হয়েছে কেমন?
প্লাস মাইনাসের খরচ গেছে দুই লক্ষ ষাট পঁয়ষট্টি হাজার টাকার মতো।
পঁয়ষট্টি হাজার মতন খরচ আছে। আর লোক কয়জন আছে আপনার যারা গরু ওই দেখাশোনা করে?
লোক এনে লোক দেখাশোনার মতো যেমন এমনি এমনি আছে দুজন, আমার ভাই আছে, সাথে আমি আছি।
ভাই কন্টিনিউ থাকে সবসময়?
জি
আচ্ছা, আপনার এই গরুগুলা যদি ঢাকা থেকে বা বিভিন্ন যে উপজেলা জেলা থেকে যদি আপনার অর্ডার করে বা ফোন না, যে আপনি ওইভাবে কি গরু বেচতে রাজি আছেন কিনা?
জি ইনশাল্লাহ।
তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন, দর্শকরা যারা ভিডিওটা দেখবে গরু যদি চয়েস হয় আপনার নাম্বার যোগাযোগ করলে আপনি তাদের সাথে কথা বলবেন।
জি আমার নাম্বারটা হলো, আমার নাম হারুন, নাম্বারটা হলো zero one seven three one three nine seven four seven five.
আরেকবার বলেন।
Zero one seven three one three nine seven four seven five.
G ঠিক আছে হারুন ভাই, আজকে এখানেই বিদায় নিলাম, ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
Okay, আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই আগের ভিডিও দেখে যে পছন্দ করছে গরু, পিছনে যায়, পিছনে না গেলে তো বোঝা না।
আজকে কি খাই থুয়ে বৃষ্টি বাজে, প্রচুর বৃষ্টি বাজে, হয়েছে দুনিয়া হাত বৃষ্টি।